এই যে দেখো আমি শিব ঠাকুর বানিয়েছি। মানে এখানে কোথায় শিব ঠাকুর মানে আছে আছে জানি, কিন্তু ওখানে পুজো দিতে যেতে দেবে কি না, আর যেতে দিলেও এখানকার কি মন্ত্র বলবে তা আমি তো জানি না কিছু না, ওদের ভাষাও বুঝি না, ওই জন্য আমি তো যেতে পারবো না। তাই জন্য আমি শিব ঠাকুর বানিয়ে নিয়েছিলাম, সকালেই বানিয়েছিলাম, তো বানিয়ে রোদে দিয়েছিলাম, ঠিক আছে। তা মানে এই মাটি এত শক্ত, মানে একদম ঝিলের মতন হয়ে গেছে। আমি ছুরি নিয়ে এসে এটা কেটে সমান করবো, মানে প্লেন করবো, তার পারিনি। তো ওই জন্য আমি আবার একটু মাটি ইয়ে করে নিয়ে একটু পালিশ করলাম। এই যে দেখেছো, শুকিয়ে একদম ইয়ে হয়েছে, এবার রং করবো আমি। আন্টি এসছে, এই যে দেখছো কেমন হয়েছে আমি জানি না, মানে আমি হঠাৎ করে সকালবেলা মুড হলো যে মাটি আছে একটু বানানোর চেষ্টা করি। আমি কোনোদিন কিন্তু বানাইনি, আগে ছোটোবেলা বানিয়েছি, কিন্তু এত সুন্দর করে এরকম করে বানাইনি। আজকে দেখো বানিয়েছি, ভালো লাগছে না, কেমন হয়েছে আমি জানি না, তো মানে মনে এসছে বানিয়ে ফেলেছি। এই যে দেখো আমি রং করছি, এটা কালো রং ছিল, একজন একটা ভাই আছে এখানে, ও বলছে গ্রিলের রং হলে হবে কালো রং, আমি বলছি হ্যাঁ, তো বলছে দাঁড়াও আমি এনে দিচ্ছি, তাই ও কোথা থেকে এনে দিল। এখানে যেটা সাই বাবা মন্দির আছে না, এখানে বড় একটা শিব ঠাকুর আছে, তো ওখানে রিল মানে ইয়ে করে ঘেরা আছে, তো ওর ভিতরে ঢুকতে দেয় না, তো অন্য সময় পুজো দিতে যেতে দেবে কি না, আর ওদের তো এমনি মন্ত্র ফন্ত্র কিছুই জানি না আমি, তা কি বলবো, ওদের মানে মন্ত্র কি ওদের ভাষায় বুঝতে পারি না, তা কি করে পুজো দেবো। ওই জন্য আমি ওই নিজেই আজকে সকালবেলা ওখানে বাইরে গেছি, তো ওই ফুল গাছে জল দিতে গিয়ে দেখি মাটি, তো ওখানে তো মাটি আছে, আমার তখনই মনে পড়েছে যে মাটি যখন আছে আমি শিব ঠাকুর বানিয়ে নিই, তো বানিয়েছিলাম। আর আমার বাবুর বাবা উপরে ছাদে গিয়ে রোদি দিয়েছে। তো কী বলবো, এখানকার মাটি এত শক্ত একদম পাথরের থেকে, মানে এই যেটা বানিয়েছি তো আমি একটু ছুরিটা দিয়ে কাটবো, একটু উঁচু নিচু হয়ে গেছে, একটু চাষবো, সেটা পারলাম না এত এ, তা আবার মাটি দিয়ে দিয়ে আবার লেবেল করলাম। তো এক্ষুনি দেখো শুকিয়ে গেছে মাটি, কিন্তু এক্ষুনি দিয়ে আমি লেবেল করেছি, তো শুকিয়ে গেছে। তো জানি না কেমন হয়েছে, কোনোদিন বানাইও নি, তো বানিয়ে ফেললাম। তো শিব ঠাকুর হয়তো আমার সহায় আছে, নাহলে আমি কী করে বানালাম বলো, আমি তো কোনোদিন ভাবতেই পারিনি আমি বানাতে পারবো। এটাই করলাম, হয়ে গেছে। হর হর মহাদেব। কালকে আমি মহাদেবের মাথায় জল ঢালবো, কি ভালো বলো। তো ভগবানের আশীর্বাদে ভগবানকে বানিয়ে ফেললাম। এবার কি করবো বলো তো, এই রংটা দিয়ে শুকিয়ে গেলে কালকে দেখি কেমন হচ্ছে, যে কালকে নাহলে সকালবেলা আরেকবার রং করবো।
তারপরে এই যে এটা ওই মানে এই উপরে কেটে কেটে দিয়ে সেই ইয়ে হয় না, ওই ভস্য দেয় না কপালে, ওই যেটা দাগ দাগ থাকে মহাদেবের, সেটা আমি দাগ দাগ করে দিয়েছিলাম। ওইখানটা আমি সাদা রং তো নেই, তা কী করবো বলো তো, ওখানটায় খড়ি মাটি আছে, খড়ি মাটি নিয়ে এসেছিলাম না আমি, ওই খড়ি মাটিটা গুলবো, গুলে এইভাবে দাগ দাগ করে দিব। মহাদেবের চোখও কিন্তু আমি এঁকেছি এখানে। আমি ভাগ্যিস, আমি ভাবছিলাম ওগুলো পরে করবো, তা আমি একবার ভাবছি না মাটি এই নরম থাকতেই করি, তো ভাগ্যিস নরম থাকতে করেছিলাম না, তো আমি চোখই করতে পারতাম না, চোখ করতে পারতাম না, ওই এটা করতে পারতাম না। এসো না একটা তুলি দিতে বাবা, কিন্তু ওই দেখ কিসে করে রং করছি বলো তো আমি, এই যে কান খোঁচা তুলি দিয়ে, এটা আমার রং করা তুলি। এটা শুকিয়ে গেলে না সেই লাগবে, সেই একদম কেউ বুঝতেই পারবে না যে এটা আমি তৈরি করেছি, সবাই ভাববে এটা আমি কিনে নিয়ে এসেছি, তাই না বলো? কেউ বুঝতে পারবে যে এটা আমি তৈরি করেছি? যখন শুকিয়ে যাবে সবাই ভাববে আমি কিনে নিয়ে এসেছি, তাই না? কিন্তু এটা কিন্তু একটু বড় করে বানালেই ঠিক হতো, তো তাড়াতাড়ি করেই বানিয়ে ফেললাম। একটু সুন্দর, একটু মানে সুন্দর, একটু বড় করলে তাড়াতাড়ি করে সকালবেলায় রান্না করতে যাবো, ঝটপট করে করে নিয়েছি, যা পেরেছি যেভাবে যেটুকু নিয়ে পেরেছি করে নিয়েছি। বেশি করে মাটি নিয়ে আসছি আমি। তো বাবু বাবু বলছে তুমি পালিশ করতে নিয়ে যাচ্ছ, অত মাটি কি করবে? বলছে আমার কাজে লাগবে, বলা যাবে না। যে তুমি মহাদেবকে কি বড় বানিয়ে ফেলবে নাকি? সেটা তো বলবো না, সেটা হচ্ছে সারপ্রাইজ। ভালো হয়েছে না? হর হর মহাদেব ভোম বলে। কোথায় কোথায় রং বাকি আছে? নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। সেই খিচুড়ি রান্না করেছি আজকে, আতপ চালের ভাত খেতে হবে তো, ওই জন্য আমি সবজি ফবজি সব রকম দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, তো তাই খেয়েছি আমরা সবাই আজকে। রং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখনকার মতো রং করা তোমার শেষ। কালকে দেখবো এটা শুকানোর পরে কেমন লাগছে, ঠিক আছে? দেখো ফ্রেন্ড, আমি একটা মানে পাথরের বাটিটা বানিয়ে নিয়েছি, পাথরের বাটি না, ও শিবের নিচে যে বাটিটা দেবো আমি, শিবলিঙ্গের নিচে একটা পাথরের বাটি থাকে না, তো ওটা আমি বানিয়ে ফেলেছি। দেখো এখন বসে বসে যে মাটিটা ছিল ওখানে কাগজে, সেটা দিয়ে এই যে
বাবা বলে দিল।
কিতনা সুন্দর হুয়া, সরি মেয়ে তো হিন্দিতেই, ও আমি তো হিন্দিতেই বলে ফেলছি। দেখো
আমি তো আন্টিকে বলে দিয়েছি।
ভালো হয়েছে না?
সেটা কি করলে? হ্যাঁ,
এই যে দেখো কি সুন্দর হয়েছে পাথরের বাটিটা।
ভেঙে দিছে।
সেটা কই?
আন্টিকে আমি বলে দিয়েছি।
দেখো আমি বললাম কি আন্টিকে সারপ্রাইজ দেবো, আর ও আন্টিকে দেখাতে যাচ্ছে। আমি ভাবছি কালকে বানিয়ে একবারে এ করবো, দেবো আন্টির সামনে, আর এখনও নিয়ে গেছে। কি সুন্দর হয়েছে না বলো বাটিটা? সকালের মধ্যে শুকিয়ে যাবে, কালকে এটা রং করে দেবো।
হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমার শিব ঠাকুর তৈরি করা হয়ে গেছে। দেখো তোমরা কেমন হয়েছে।
এই যে দেখো তৈরি করে ফেলেছি, কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে জানাবে। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না, কেমন? দেখো কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে আমি কিনে নিয়ে এসেছি বলো। দেখেছো চোখটা গেছি কত সুন্দর হয়েছে বলো তো। এটা কী দিয়ে করেছি তোমরা কমেন্টে জানাবে তো আমি কী দিয়ে করলাম এগুলো। কালকে তো রং করেছি, কালো রং কী দিয়ে বলেছি, আজকে চোখ আর এটা আঁকলাম কি করে বলবে কি দিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। উফ কি সুন্দর হয়েছে গো।